আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আজকে আপনার সাথে আলোচনা করব হাঙ্গেরি এম্বাসি কতদিন বন্ধ থাকবে এবং যারা পারমিট পেয়েছেন তারা কোন মাস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, আর যারা পারমিট পেয়েছেন তারা কতদিনের ভিতরে এম্বাসিতে ফাইল জমা করতে হবে, আর এম্বাসিতে ফাইল জমা করার পর কতদিনের ভিতরে এম্বাসি থেকে ফাইল ডেলিভারি পেতে পারেন এবং বর্তমানে ভিসা রেশিও কেমন আছে, আর বর্তমানে নতুন ফাইল জমা দেওয়া ঠিক হবে কি। তো বন্ধুরা, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে কিন্তু হাঙ্গেরি ভিসা সহজে পাওয়া যায়, কারণ হাঙ্গেরি পারমিট আসার পর কিন্তু অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয় না। তাই বাংলাদেশ থেকে হাঙ্গেরি এম্বাসি ফেস করে কিন্তু ভিসা পাওয়া যায়। তো বর্তমান সময়ে কিন্তু যারা পারমিট পেয়েছেন তারা কিন্তু এখন এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না। আপনারা জানেন যে ডিসেম্বরের 8 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত কিন্তু এম্বাসি বন্ধ রয়েছে। আপনারা ওই দিনের ভিতরে কোনো এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না, এমনকি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। যারা পারমিট পেয়েছেন আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে ডিসেম্বরের পরে। অর্থাৎ যারা নতুন পারমিট পেয়েছেন আপনারা চাইলে কিন্তু জানুয়ারির মাঝামাঝি অথবা জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো এখন আসি হাঙ্গেরি পারমিট পাওয়ার পর কতদিনের ভিতরে আপনাকে এম্বাসিতে ফাইল জমা করতে হবে। কিন্তু হাঙ্গেরি পারমিট কিন্তু 3 মাস থাকে, অর্থাৎ 90 দিনের ভিতরে কিন্তু আপনাকে এম্বাসিতে ফাইল জমা করতে হবে। তাছাড়া এম্বাসিতে ফাইল জমা করার আগে কিন্তু আপনাকে ইগাজুলাস পেপারটি চেক করতে হবে এবং ইগাজুলাস পেপারের মেয়াদ চলে গেলে কিন্তু কোম্পানিতে মেইল দিয়ে নতুন আরেকটি ইগাজুলাস পেপার নিয়ে আসতে হবে। তাছাড়া যদি কোনো কারণে ইগাজুলাস পেপারের মেয়াদ চলে যায়, আপনি যদি এম্বাসিতে ফাইল জমা করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে দেখবেন যে আপনার ভিসা হবে না। তাই সব কিছু বুঝে শুনে কিন্তু এম্বাসিতে ফাইল জমা করতে হবে। এখন নতুন যারা পারমিট পেয়েছেন আপনারা জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করুন। জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে এবং কি হাঙ্গেরি থেকে জানুয়ারি মাসে নতুন কোনো আপডেট আসলে আসতেও পারে। তো এখন আছি হাঙ্গেরি এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পর কতদিন পরে ফাইল ডেলিভারি দেয়। নর্মালি আপনি ফাইল জমা দেওয়ার পর কিন্তু 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু ফাইল ডেলিভারি দেওয়ার কথা। যদি কোনো কারণে সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু 3 থেকে 4 মাস চলে যায়। তাছাড়া ফাইল জমা দেওয়ার পর যদি কোনো ডকুমেন্ট মিসিং হয়ে থাকে তাহলে তারা কিন্তু মেইলের মাধ্যমে জানিয়ে দিবে। তাই আপনি ফাইল জমা দেওয়ার পর কিন্তু আপনার ইমেইলটা ভালো করে চেক করবেন। তো মনে রাখবেন, আপনি যখন ফাইল জমা করবেন, ফাইল জমা করার সময় কিন্তু আপনার নিজের ইমেলটা ব্যবহার করবেন। তো এখন আসি বর্তমানে হাঙ্গেরি ভিসা রেশিও কেমন। আপনারা জানেন যে কিছুদিন আগেও কিন্তু হাঙ্গেরি ভিসা রেশিও তেমন একটা ভালো ছিল না, বর্তমানে কিন্তু অনেক ভিসা হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন বিভিন্ন গ্রুপেও কিন্তু দেখতে পাবেন যে বর্তমানে কিন্তু হাঙ্গেরি ভিসা রেশিও অনেকটা ভালো আগের তুলনায়। তো আশা করি সামনের দিকে কিন্তু আরও ভিসা হবে। তাছাড়া আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নের সাথে কিন্তু বাংলাদেশে একটা বৈঠক হয়েছে। তো আশা করা যায় সামনের দিকে কিন্তু সব দেশেরই মোটামুটি ভিসা হবে।
আর এম্বাসিগুলো কিন্তু বাংলাদেশে আসা শুরু করেছে। তাই আমি মনে করি আপনারা তাড়াহুড়া করবেন না, অল্প সময়ের ভিতরে কিন্তু বিভিন্ন ইউরোপীয় এম্বাসিগুলো বাংলাদেশে চলে আসবে। তাহলে কিন্তু আপনারা কম সময়ের ভিতরে ভিজিট অথবা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এখন আসি বর্তমান সময়ে যারা হাঙ্গেরিতে ফাইল জমা দেওয়ার কথা চিন্তা করছেন, আপনারা কি ফাইল জমা করবেন কি? দেখেন, যেহেতু হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে রয়েছে এবং অন্যান্য দেশের এম্বাসিগুলো বাংলাদেশে চলে আসবে, তাই আমি মনে করি খুব কম সময়ে কিন্তু তখন ইউরোপের ভিসা পাওয়া যাবে। তাই আপনাদেরকে বলছি, এখন আর কেউ ফাইল জমা করবেন না। ডিসেম্বর মাসের পর অর্থাৎ নতুন বছরের জানুয়ারি মাসে আপনারা দেখতে হবে নতুন কোনো আপডেট আসলে আসতেও পারে, ওই আপডেট দেখার পরে আপনাকে ফাইল জমা করবেন। তবে একটা কথা বলে রাখি, 2025 সালে কিন্তু ইউরোপের সেনজেন অথবা নন সেনজেন দেশের ভিসা কিন্তু প্রচুর বাংলাদেশে হবে। তাই আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, ইনশাল্লাহ সবার আশা আল্লাহ পূরণ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের হাঙ্গেরি ভিসার আপডেট নিয়ে। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।